রাইজ বাংলালিংকের ডিজিটাল লাইফস্টাইল প্রিপেইড প্যাকেজে সুইচ করলে পাচ্ছেন 3 GB internet. Wow, so beautiful.
Oh my God! Wow!
এটা তোমরা কীভাবে নেবা তার সম্পূর্ণ প্রসেস আমি আজকে দেখাবো, তো ভিডিওটাকে ক্লোজ না করে সম্পূর্ণ দেখো। Let's go. প্রথমে তোমরা লিঙ্কে ক্লিক করবা, তারপরে চলে আসবা এখানে ক্রোমে, তারপরে এখানে গুগল প্লেতে প্লে স্টোরে এসে ক্লিক করে চলে যাওয়া প্লে স্টোরে। এখান থেকে এই যে RYZE নামে এটা অ্যাপসটা ইনস্টল করে নেবা, ঠিক আছে? মাত্র 11 এমবির একটা গেম, একটা অ্যাপস, এটা তোমরা ইনস্টল করে নেবা। দেন নেওয়ার পরে তোমরা অ্যাপসটাকে ওপেন করবা। অ্যাপ ভাই, তোমাদের মনে এখন প্রশ্ন থাকতে পারে যে আমরা এই অ্যাপসের লিঙ্কটা কোথায় পাবো। ভাই, তোমাদের যে বাংলা লিঙ্ক থেকে মেসেজ আসবে, মেসেজ অপশনে গেলে তোমরা ওই লিঙ্কের ভিতরে পেয়ে যাবা, ঠিক আছে? এই যে মেসেজ, তোমরা একটু ঘুরপো ঘুরলে পেয়ে যাবা, ঠিক আছে? এই যে অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। প্রথমে তোমরা এখানে চলে আসবে, একটা ইন্টারফেস চলে আসবে, এখানে নেক্সটে ক্লিক করবা, তারপরে আবারও নেক্সটে ক্লিক করবা, দেন আবারও নেক্সটে ক্লিক করবা, আবারও নেক্সট, এবার গেট স্টার্টে ক্লিক করবা। এবার এইখান থেকে উপরে ডান সাইডে দেখো এনজয় 3 GB for free, এইখানে ক্লিক করবা, ঠিক আছে? এই যে উপরের দিকে এখানে রয়েছে, এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, সিঙ্গিনে চিক দেবা, সিঙ্গিনে ক্লিক করবা। সিঙ্গিনে ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানে তোমাদের বাংলা লিঙ্কের যে নাম্বার, সেই বাংলা লিঙ্কের নাম্বারটা দিবা। নাম্বারটা দেওয়া, আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বার দিয়ে দেওয়ার পরে এখানে I agree to এটা ক্লিক করবা। তারপরে নাম্বার একটা ওটিপি আসবে, ঠিক আছে? ওটিপিটা এখানে চলে আসবে। এখন এখানে কাজ হচ্ছে, ঠিক আছে? আমি এখানে আগের থেকে এমবিটা নিয়ে নিছি, কিন্তু তখন আমার স্ক্রিন রেকর্ড অন করা ছিল না মনের ভুলে। তো তোমাদের হইতাছে এই যে এই কর্নারে, বাম সাইডের নিচের কর্নারে I agree to continue নামে একটা এটা আসবে, যেটা তোমরা জিমেল খুলতে গেলে পাও। ওইটা তোমরা টিক চিহ্ন বসাই দেবা, দিয়া কনফার্ম করে দেবা। দিলে কিন্তু তোমাদের 3 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে বাংলালিংক কোম্পানি দিয়ে দেবে, তোমাদের শুধু এটা সুইচ হয়ে যাবে। অ্যান্ড then তোমরা যদি এই যে এই অ্যাপসটা আনইনস্টল করে দাও, মানে ডিলিট করে দাও, তো কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তোমরা যদি ভাবতে পারো যে তোমাদের এটা কাটে নেবে, যে ইন্টারনেটটা কেটে নেবে, সেটা না, বিষয়টা সেটা না। তোমরা এরপরে ইন্টারনেট নেওয়ার পরে অ্যাপসটা আনইনস্টল করে দিতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। 3 জিবি ইন্টারনেট 7 দিন ফ্রি। সবাই এনজয় নাও, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে দিও।